হাই গাইস, সুপ্রিয়া কুইন এখন মানে স্নান করে এসেছে, সন্ন্যাসী হবে। কালকে একটু একটু প্রবলেম হয়ে গিয়েছিল, ওই জন্য আসতে পারেনি, তো আজকে এসেছে, সন্ন্যাসী হবে।
ভিডিওটা কেমন গাইস?
বাইকটা এই নিয়ে এসছে, তখন নিয়ে আসেনি, এবারে গিয়ে নিয়ে এসছে বাইকটা।
গাইস একটা প্রবলেম হয়েছিল, সেই জন্য বাইকটা নিয়ে আসতে পারিনি। আমার ভিডিওর মধ্যে সবকিছু প্রবলেম বলবো, আর এখানেও বলবো। প্রথম রেডি হইনি, ঠান্ডা লাগে।
সুপ্রিয়াকে এবার উত্তুরি দিচ্ছে, ঠিক আছে।
গোত্র
আত্মগোত্র পরিতার্য শিবগোত্র শিরোধার্য।
পরিত্যাজ্য, শিবগোত্র শিরোধার্য, আত্মগোত্র
আর ওইদিকে আমার পিসি
আত্মগোত্র
পরিত্যাজ্য,
এরকম ইয়ে খাচ্ছে দেখো, বেল খাচ্ছে
পরিতার্য
শিবগোত্র
দেখো।
শিবগোত্র
শিরোধার্য,
শিরোধার্য।
দুবার বললে আর একবার বললে না,
আত্মগোত্র
আত্মগোত্র
শির এই পরিত্যাজ্য,
পরিতার্য
ভাই এ ভুলে যাচ্ছে।
শিবগোত্র
শিবগোত্র
শিরোধার্য।
শিরোধার্য।
আচ্ছা ঠিক আছে, শিরোধার্য হয়ে গেছে। সন্ন্যাসী
সন্ন্যাসী হয়ে গেছে, ঠিক আছে। আর সবে কলকাতাতে, মানে সবে কলকাতাতে এসেছি, ঠিক আছে।
গলায় উত্তুরি দিয়ে দিয়েছে,
অনেক লেট হয়ে গেছে, অনেক প্রবলেম হয়েছে আমার সাথে, সব কিছু বলবো তোমাদের ভিডিওর মধ্যে, ঠিক আছে। আর আমার বুড়ো মা সায়া আনতে গেছে, আমি শাড়িটা পরেছি, দেখো কেমন হবে। দিদি দেখো তো। তো গাইস ঠিক আছে, দেখো সায়া নেই, ঠিক আছে।
শাড়ি পরেছে ফেতা দিয়ে।
আর আর এটা হচ্ছে পিসির ব্লাউজ। আমার বয়ফ্রেন্ড সায়া কিনতে দেয় না, ব্লাউজ কিনতে দেয়নি, শাড়ি কিনে দিয়েছে, সেটা বড় সন্ন্যাসী হয়েছে। আর সবে কলকাতা থেকে এসেছি, ঠিক আছে।
মানে এটা আমার পিসি। হ্যালো গাইস,
লোক জল জল করে খায় বেলটা, এ কি করে খাচ্ছে?
আমি একটু বেলটা শুকনো খেতে ভালোবাসি, বেলটা আমার প্রয়োজন নেই, তার জলটা আমি অপছন্দ করি।
ও বাবা,
লোকটা বলছে দেখো কেমন। তারপরে
হ্যালো গাইস, আমার কি
আচ্ছা
my name is Rupa, আমার মায়ের নামও রূপা আর পিসির নামও রূপা, তাই তো।
আর পিসির না,
এই আম চুরি করতে যাও।
এ আম চুরি করতে যাবি নাকি?
হুম, ভাইয়া সব
কার সঙ্গে যাবি? এই তোর বয়ফ্রেন্ডকে ডাকবি আম চুরি করার জন্য?
এই তোর
বয়ফ্রেন্ডের বাড়িতে যাবো আম চুরি করতে।
হ্যাঁ
কচি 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 কচি
এই তো যাই তো, এই তো আমি তুই যাই
কচি কচি গাছে আম হতো অনেক, সে আগে একটা বারণ করে দিয়েছি, আমার কাছে আম হয়নি, সব খেয়ে নিয়েছি।
তাই,
যদি যায় চালাক ছেলে।
আচ্ছা আচ্ছা, তাহলে চল আজ আজকে রাত্রিবেলা তাহলে হামলা হবে, চলো।
তো চলো তাহলে দাঁড়িয়ে প্রথম গুছিয়ে নিই এইগুলো, ঠিক আছে।
হামলা।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে। এখন এখন সুপ্রিয়াদি শাড়ি পরে এখন বাইক সরাচ্ছে।
গাইস এখানে আমি সন্ন্যাসী হয়েছি, ঠিক আছে, দেখতে পাচ্ছ। কলকাতা থেকে আমি আসতে পারিনি। কদিন হয়েছে আজকে? একদিন হলো না সন্ন্যাসী?
একদিন, হ্যাঁ কালকে কালকে উত্তরে নিয়ে আছে, আজকে
মানে দুদিন
আজকে দুদিন হয়েছে।
দুদিন
আমি তোমরা জানোই তো, ঠিক আছে, যে আমার কি প্রবলেম ছিল, সেই জন্য আমি আসতে পারিনি। প্রবলেমগুলো সব সলভ করলাম, তারপরে এসে সন্ন্যাসী হলাম। মানে সন্ন্যাসী হওয়া তো প্রথম দিন থেকে আমার ইচ্ছা ছিল, বাট হতে পারিনি। কি বলো বুড়োমা?
প্রবলেমের জন্য হতে পারেনি।
আমার বুড়ো মা কেঁদে কেঁদে পাগল, বুড়ো বলছে আমাকে কেঁদে খুন করে দিয়েছে।
আর স্বাভাবিক ওই বাইক আমাদের এইখানে কারোরই নেই, আর আসলে তুই তো দেখিস চারিদিকে কেমন ঘিরে ধরে তোকে, তো ওই জন্য ভয়
হ্যাঁ হুম,
আমি সারা রাত ঘুমোই, ভোরবেলা ওর বাড়ি মেরে ফেলে যেতে হতো, ফোন বেজেই যাচ্ছে।
পেয়ে গিয়েছিল।
কার ফোন বেজে যাচ্ছে বলে?
তো
বলছে বলে শুয়ে ওর কাছে একটু ফোন কর না রে সুপ্রিয়ার কাছে, কাল সারা রাত আসলো না মেয়েটা, কি করছে কি জানি।
আমি পুরো আমার মাথায় হেডেক হয়ে গেছে, আমি কান্না করে ফেলেছি আমার বাইকের জন্য, যে কি বাইক ছিল আর কি হয়েছে,
বাইকটা তো পুরো ভাঙচুর করে দিয়েছিল,
পুরো ভাঙচুর করে দিয়েছে।
ইস, অত লাখ টাকার বাইক কিচ্ছু বলি নে।
বলেছি
ইচ্ছা করে করেছি।
দামি বাইক।
যাই করেছে দেখো, হ্যারাসমেন্ট আমাকে প্রচুর করেছে, প্রচুর হ্যারাসমেন্ট করেছে।
আর হ্যারাসমেন্ট করেছে তো তার তার উপরে আবার বাইকটারও কি অব আবার বাইকটা সারিয়ে নিয়ে তারপরে ও আসলো।
হুম,
আর ও কিছু বলেও নি, আর কিছু বললে না হয় আমরা একটু জানতাম, আর কিছু বলেও নি যে কি হয়েছে না হয়েছে।
সিক্রেট রাখা দরকার সব জিনিস।
আর এদিকে মানুষ টেনশন করে করে পাগল হয়ে যাচ্ছে।
খেতে দিবি না? ক্যামেরাটা বন্ধ কর, এটা তুললো যাবে।
হ্যাঁ আচ্ছা, আর এই এখন এই যে সন্ন্যাসী হয়ে সব সাবু খাচ্ছে, আর এই চানা করেছে, চানা খাওয়া হচ্ছে।
সাবু আর পিসি খেতে কাজ নেই তো, এত ঝাল দিয়েছে, বড় বড় লঙ্কা কেটেছে। যাবে লঙ্কাটা খাও, এই যে না খাও তুমি
আরে এগুলো একটু ঝাল ঝাল না খেলে ভালো লাগে না বুঝলে।
লঙ্কাটা খাবে তো, খাও। আর পিসি পুরো বাচ্চাদের মতন হয়ে গেছে, ক্যামেরাটা দাও, পুরো ক্লান্ত মনে। এই দেখো হুলা লালা হুইলা। আরে পিসি কি সুন্দর দেখতে, পুরো ইয়ং মেয়েদের মতন দেখো।
পিসি কি বুড়ি হয়ে গেছে?
এই ভিডিও হচ্ছে, কাপড়টা ঠিক করো। এই কি অবস্থা, কি অবস্থা তোমার, কি অবস্থা তোমার গো।
এই এতক্ষণ পরে, এতক্ষণ পরে বুঝতে পেরেছি ভিডিও হচ্ছে।
এই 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 দেখে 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 এই ঘোমটাটা দিয়ে দাও গো মা। ওখানে কে?
আর সকালবেলা
হুম, খোপা।
এই দেখো খালি পায়ে হেঁটে হেঁটে আর পায়ের অবস্থা দেখ দিদি কি হয়েছে।
তা খালি পায়ে হাঁটতে হবে না, সন্ন্যাসী হয়েছিস, খড়ম কেন তাহলে? খড়ম পড়বি।
তা খড়মটা কিনে দে তুই।
খড়ম কোথায় পাওয়া যায় বলতো?
হুম, এ বেশি কোথায় পাওয়া যায় খড়ম সোনা?
এই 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 খড়ম আমি তোর বানিয়ে দেবো কি?
একটা বানিয়ে তুই বানাতে পারবি?
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ঠিক আছে,
কালকে তাহলে বানিয়ে দে, ঠিক আছে? এই গাজন শুনতে যাবি না? চ গাজন দে, চ যাই, চ শেষ না হচ্ছে, তাড়াতাড়ি চ ওঠ।
যাবো যাবো। গাজন শেষ এখন।
তো গাইস এখন সন্ন্যাসী হয়ে গেছি, ঠিক আছে, খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার যাচ্ছি গাজন শুনতে।
দা
এই মিনিমাম আমি পাঁচ বছর বাদে গাজন শুনবো প্রথম, ঠিক আছে?
অনেক বছর গাজন শুনবি।
তো দেখা যাক, ছোটবেলায় তো প্রচুর এনজয় হতো।
এমনি এখন আর সেরকম এনজয় নেই।
আমাদেরকে দেখতে পাচ্ছ?
ওরা কিন্তু অন্ধকারে তো দেখা যাচ্ছে না, কিন্তু ওরা মানে কালো, কি কালো তো ওই জন্য ওই জন্য বুঝলো তো।
কালো কালো
আমরা ওখানে গেছিলাম, গাজন দেখা হয়নি, ওখানে হয়ে গেছে, শেষ হয়ে গেছে।
শেষ।
তো এখানে ঠাকুর থানে এসে বসে আছি, ঠাকুমা বসে আছে ঠাকুর থানে, ঠিক আছে।
ওই ওই
এই একটা গাজনের দল যাচ্ছে এখান দিয়ে গাড়িতে করে, তো ওটা ওই ওই গ্রামেতে যাবে, তারপরে দেখবো আমরা, তাই না দিদি?
আমরা মিস করে দিয়েছি।
তুই দেখবি তো, ভালো লাগবে তো দেখতে?
হ্যাঁ
কি কেন দাঁড়াবো, গাজন দেখবি না?
ওই তো ওই তো গাজন গাজনের দল
আর ওখানে দেখবো সব মেয়েরা, ঠিক আছে, ছেলেরা সরি ছেলেরা মেয়ে সেজেছে, কালো কালো মেয়েই দেখো।
মেকআপ লাগিয়েছে, মেকআপ লাগিয়ে সব হুম,
মেকআপ লাগিয়ে পুরো বোঝা যাচ্ছে না। আমি মেকআপ করলে বোঝা যায়?
তুই তো মেকআপ করিস না, আমি বলছি করিস না।
কে বলেছে করি না? তাই সত্যি? পিসি কোথায় গেল? পিসি ওখানে দেখছে না কেমন ডন।
আসো, তোমার অন্তর দেখবো সুন্দরী কি অসুন্দরী, তাহলে বিয়ে করবো।
তো গাইস আমরা ওইখানে তো মানে গিয়েছিলাম, তো শেষ হয়ে গিয়েছে গাজন, তাই এইখানে আরম্ভ হয়েছে, এইখানে চলে এসেছে এই পাড়াতে।
দেখি এসো এক লাখ।
তো এই যে দেখতে পাচ্ছ গাজন হচ্ছে এখন।
আর মেয়ে না দুই হাজার গেলে আসতে দিবি, আমি তো অবাক হয়ে যাচ্ছি, মেয়ে না কি বাবা এক লাখ টাকা শুধু মেয়েটা খালি হয়ে যেতে থাকে। আচ্ছা হ্যাঁ, হ্যালো, হ্যাঁ কে বলছো? কে তোমার বিয়ে করলে তুমি দেড় লাখ টাকা দেবে? দেড় লাখ শুধু খালি রেটটা উঠতে দেখো, দেখি দেড় লাখ, এবার দেখি দেড় লাখ আসি, এসো তো দেড় লাখ।
এই যে আর একটা মেয়ে এন্ট্রি নিচ্ছে, বিয়ে হবে, ঠিক আছে।
এই পুকুরে পানা তুলতে আসতেছি না, ইয়ে বাবা শুধু মেয়েগুলো আসতে দেখো, তোমরা খালি বলো আমার জীবনে মাল নিতে হবে, শুধু টপ মাল তুলছি। হ্যাঁ আচ্ছা, এইবার দিদি তো কে বলছো পঁচিশ হাজার?
এই
একদম দোষ, দেখি কিরম মালটা দেখি, এই পঁচিশ হাজার।
আর একটা মেয়ে এন্ট্রি নিচ্ছে, মেয়েটা শুধু এই নাটকটা খালি দেখো।
এর গোবর থাকা যে কত সুবিধা এ নিতে জানে, দেখো খালি আসতে দেখো পা মারি মারি, এই সকালে বাঁশ ফাঁস কেটেছি তো গোটা তুই, তাহলে ঠেকো দিতে হবে, যা ফেরে মাল তুলি। হায় হায় রে কি মাল আসছে দেখো। এইবার তো পঞ্চাশ হাজার, দেখি পঞ্চাশ হাজার দেখবো আর চলে যাবো, যদি পছন্দ হয় বিয়ে করবো, না হলে আমি এখান থেকে চলে যাবো।
এই মনে হয় যাত্রা দলে, এই মনে হয় যাত্রা দলে আর বাঁশি বাজাবে না, হাত এরম করবে কেন? ভালো করে টম মাল তুলিনি। এটা কি বাবা এরকম দেখে নে, হায় হায় দেখা ধরিস না, বিয়ে করবো না পালাবো। সত্যি এই মালটা অনেক টপ মালাই দেয় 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 এই দেয় দেয় এ শালা টিভির কাঁচ ভাঙবে। এই দেয় দেয় ওই বলে ডান্স করতে দেয় দেয় দেয়। আরে আয় আয় হাও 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 মালটা খালি দেয়।
এইগুলো কিন্তু সব ছেলে, ঠিক আছে, মেয়ে সেজেছে।
বাবা এই তো বিশেষ সুন্দর পাঁচ পুরস্কার পেয়ে দে।
No no no,
কি নাও নাও আমি পালাবো কাকি, আমি করবো বিয়ে। মাঝে মাঝে ব্রেক মারে, অনলাইনে মাল তুলেছি কি গেড়া কর।
আমি করবো রে তোর ঘর, তুই থাকবি আমার ঘর, করবো রে তোর ঘর, তুই
তোমরাও ভিডিওটা দেখে একটু আনন্দ নাও, ঠিক আছে?
কাকি আমি করবো বিয়ে, কালকে আমি করবো বিয়ে, মাঝে মাঝে ব্রেক মারে, অনলাইনে মাল তুলেছি কি গেড়া কর।
আমি করবো রে তোর ঘর, তুই আমি
দাদা দাদা তো শুধু হিসাবে মালগুলো দিয়ে বসে বসে ডান্স করতেছে, ও ডান্স করতেছে, ও নাই বিয়ে করবো না, আমি পালাবো।
পঞ্চাশে হাত মারলে হয়ে যাবি কোটিপতি।
কি
এ বিনামতি
ইয়ে ইয়ে বিনা কি করে তুই কি করে জানলি?
পাঁচ হাজার ইয়ে দেবো, যাচ্ছে তো খুঁড়তো বোনের, যাচ্ছে তো বোনের মেয়ে।
ওরে আমি পালাবো,
পঞ্চাশে হাত।
তার বিয়ে করবো।
আমার আমার
ওরে হ্যাঁ হ্যাঁ
আরে মারবো
হ্যাঁ
দেখো তোমরা বিয়ের জন্য মেয়ে পাচ্ছ না, আর এখানে মেয়ে দেখো কত বিয়ে করবে বলে পাগল হয়ে যাচ্ছে।
বাবা এই তো খান পরিষ্কার করা মেয়ে দিবি সব এক এক করে ক্লিয়ার করে দিয়ে রে। আমি কি বলি শোন, ওরে দুজনকে বিয়ে করা সম্ভব? এই তোকে বিয়ে করে নিয়ে বাড়ি যাবো, বুঝতে পারছি? তুই উচ্চ চাকরি করতে পারবি তো?
উচ্চ চাকরি করতে হলে আমার নাকের দুমন সিগনি নিতে হবে।
কি জ্বালায় পড়ি একা নিয়ে আমি ঘর করবো দেখাও। ওরে ঠিক আছে, তোরা এই আলুর ডুম করতে হবে, আলুর ডুম
আলু ডুম করতে হলে দু কিলো কেরাসিন লাগে।
আলুর ডুম করতে গেলে দুগুলো কি বাকি লাগবে? ঠিক আছে, সবাই ম্যানেজ করে নেবো। আর তাই এই যখন প্রতিবন্ধী এদের আমি বিয়ে করবো, আর এই সমাজের মুখে আমি তোদের স্বীকৃতি দেবো। আয়না ঘরে গিনি আয়না ঘরে তোকে নিয়ে এবার থাকবো। আয়না ঘরে গিনি আয়না ঘরে তোকে নিয়ে এবার থাকবো পরে। আয়না ঘরে গিনি আয়না ঘরে তোকে নিয়ে এবার থাকবো পরে। তোকে নিয়ে এবার কি হবে বলে সীতা হরণ।
তো একটা ছক হয়ে গিয়েছে গাজনের, এবার আর একটা আরম্ভ হয়েছে।
আচ্ছা আমাদের ভাইটা কোথায় গেল? তারা ভাইটা কোথায় গেল? তুই ভাই জায়গা ভাই জায়গা তুই কোথায় উল্টো পাল্টা করছিস আর কোথায় করছিস? ওরে আমরা বলেছি কালকে আমরা নাটক করবো সবাই, তা নাটক করবো, তা তুই আসবি তো? ভাইটা কোথায় গেল রে?
ওই যে একজন দাঁড়িয়ে আছে মাথায় লাল চুল দিয়ে, এন্ট্রি দিচ্ছে।
তুই যা হাসতি তো গাছপালা ভেঙে তো একদম সব ইয়ে করে দিবি না, কি বলিস দাদা? আমি হচ্ছে রাবণ, আর এই আমার ছোট ভাই এ বড় ঢেমন।
আমি নেই যেমন।
এই শোন, এখন কালকে হচ্ছে কি সীতা হরণ হবে, দুজনে রিহার্সাল করতে হবে, বুঝতে পেরেছি?
হ্যাঁ হ্যাঁ
আগে যুদ্ধটা সেটিং করে নিয়ে আয় যুদ্ধটা।
হ্যাঁ,
হ্যাঁ আরে আরে যুদ্ধ হবে, কর কর যুদ্ধ, বাজা যুদ্ধ।
এখন দু ভাইয়ের যুদ্ধ হচ্ছে।
দাঁড়া, হ্যাঁ যুদ্ধ তো খালি হচ্ছে আর সিন তো চলেছে। তা তোর তো সবার সিন আছে, তা তুই শুবিনি
আমি শুনি তুই শো।
কেন? আমি শোবো কেন?
আমি শুবো কেন? তুই শো।
আমি শোবো? এই আমি পাঁচশো টাকা চাঁদা দিয়েছি, আমি কেন শোবো রে?
আমি হাজার টাকা চা দিচ্ছি, আমি শুতে পারবো, তুই শো।
তুই শুতে পারবি নি? তাহলে ফিরে যুদ্ধ হবে, যুদ্ধ চলবে, যুদ্ধ।
না
ছেলেটা কি পড়েছে বলো তো? ছায়া পড়েছে।
এই শো, ওরে লোকে খারাপ হচ্ছে, শো, তুই শো।
এই তুই শো, তুই শো।
দাদা যাই হোক, উপস্থিত দর্শক মন্ডলী, আমার সবার ইচ্ছা ছিল নি, এই তোর কি শোয়ার প্রবলেম আছে?
তা কে শোবে তোমরা বলবে, ঠিক আছে, কমেন্টে।
আর কৃমি রোগ আছে।
দাদা কি বলবো, যাই হোক এই ভাইয়ের জন্য আমার শুতে হচ্ছে। কালকের হবে আমাদের সীতা হরণ।
মরে যায়, মরে যায়। দিদিরা, তোমরা বলো, আমার এই অবস্থা, আমার সীতাহরণ নাম দ্বারা চলে? আমার এই অবস্থা, সে মহাবেদেরা গেল কোথায়? এদিকে সীতাহরণের নাম দিয়েছে, আমার দাঁড় করে রেখে তারা চলে যাবে। এই দেখ, এই মহাবেদে, তোরা তাড়াতাড়ি আয়।
নিমদা উশিলা টেনমি হাতটা কুয়ে পহিলি সুকু দা ব্লাস্টা।
এই দেখ, তোর খুব পিটবো জানিস।
সীতা, তোর হবে ডবল বাচ্চা।
এই দেখ মহাবেদে, তো আমার ডবল হবে, কালকে তিন ডবল হবে। তোর দেখার দরকার আছে? হরণ করার দরকার, তুই হরণ করবি, তাড়াতাড়ি হরণ কর।
আমার দ্বারা হবে না স্মরণ, আমি দাদাকে করিব স্মরণ। দাদা, এ দাদা, আমার দ্বারা যুদ্ধ হচ্ছে না, তুই ছাড়া যুদ্ধ হবে না।
তো দাদা এবার এন্ট্রি নিচ্ছে, ঠিক আছে? ভাইয়ের দ্বারা হরণ হয়নি, এবার দাদা হরণ করতে এসেছে।
সীতা হরণ করতে গেলে তো গাড়ি ফাড়ি লাগবে, যে কোনো একটা যা লাগবে তো।
হ্যাঁ,
বলে এবছরে নতুন পদ্ধতিতে হরণ হবে, সাইকেলে করে সীতার হরণ করে নিয়ে চলে যাবো।
সর্বনাশ, চোদ্দ পুরুষে শুনেছো সীতাহরণ সাইকেলে করে হবে?
হ্যাঁ হরণ
এই মহাবেদের জ্বালায় সব করতে হবে।
ঠিক আছে ঠিক আছে, আমি হরণ করি, হরণ হবে না, বাড়ি যাও।
এই দেখ মহাবেদে, তোর হরণ করার দরকার, হরণ করবি, হবে না মানেটা কি? সব তো পয়েন্ট দেখা যাবে।
ওরে হরণ করবো কি করে? এখনই লোক আমার খারাপ কথা বলে, বলে ডবল সীতা হরণ হচ্ছে, আমি পালাবো।
এই দেখ, দাঁড়া,
ছি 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 রে সীতা ছি।
না না, আমি হরণ করবো কি? ওরে আমার তো বদনাম হয়ে যাবে। ছি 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 রে সীতা ছি, তোকে হরণ করবো কি আমি কি দেখছি? ছি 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 রে সীতা ছি, তোকে হরণ করবো কি আমি কি দেখছি?
ওইদিকে রাবণের ভাই কিরকম নাচছে দেখো।
তোকে নিয়ে যাবো আমি কালকে খানা, তোকে নিয়ে যাবো আমি কালকে খানা।
এ ছি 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 রে সীতা ছি, তোকে হরণ করবো কি আমি কি দেখছি?
সীতা প্রেগনেন্ট হয়ে গিয়েছে, ওই জন্য আর সীতা হরণ হবে না।
তোকে হরণ করবো কি আমি কি দেখছি? ওরে ভয় লাগতেছে, আমি কি করে হরণ করবো?
ছি ছি আমি ভয়ে মরি।
ওরে তুই হরণ করতে পারবি না তো, তুই কেন এই তীরে কেন এসেছিস?
ও বাবা গো, ও বাবা গো, ও বাবা গো, এই দেখ মহাদেব, তুই কি তাল গাছের ঢেঁড়স গুঁতো মারতেছিস? এই দেখ, তোরা কি ভেবেছিস আমার পেটে বাচ্চা?
কি না,
না না, তোমরা বলো সীতার পেটে কোনোদিন বাচ্চা এসেছে?
আর আমরা তো জানি, কারণ মহাভারতে কোনোদিন সীতার পেটে বাচ্চা ছিল না। আর যদি হরণ হয় তাহলে লোকে তো আমাদের খারাপ কথা বলবে যে মহাভারতে কোনোদিন আমি দেখেছি যে সীতার পেটে বাচ্চা। তুমি ফলস অভিনয় করেছো, আর সেইটা আমি হরণ করতে পারলাম না।
এই দেখ, তুই কি ভেবেছিলি বাবা মহাদেবের সব বার করে রেখেছে, সব ফল ফল।
হায় হায় রে, আর হরণ করা হলো না। এইভাবে নষ্ট করে দিলি জীবনটা আমার।
কি করবো ভাই বল?
শুধু দুঃখ আর বেদনা নিয়ে আমি আছি। এ জীবন পেয়েছি রে আঘাত হাজার,
ভাই।
থামবে না গতি তবু জীবনে চলা। রাতের শেষে দেখি এখনো আধার, আলোর নিশানায় আমি খুঁজে বারে বার।
সীতা রাবণের মিলন হচ্ছে এখন, দেখে নাও।
এ জীবন পেয়েছি রে আঘাত হাজার, থামবে না গতি তবু জীবনে চলা।
দেখোনি তো সীতা রাবণের মিলন এখানে হচ্ছে।
রাতের শেষে দেখি এখনো আধার, আলোর নিশানায় আমি খুঁজে বারে বার।
আর কমেন্টে বলবে মানে ছেলেটা মেয়ে সেজেছে কিরকম লাগছে, ঠিক আছে?
রাতের শেষে দেখি এখনো আধার, আলোর নিশানায় আমি খুঁজে বারে বার।
তো গাইস আমরা গাজন থেকে এবার চলে যাচ্ছি ঘরে। ঘরে গিয়ে একটু খাওয়া দাওয়া হবে, খাওয়া দাওয়া করে ঘুমাবো।
হুম,
তারপরে ভোরের বেলা মালসা জাল দেবে। এই যা, হ্যাঁ, মালসা জাল দিয়ে যখন খাওয়া দাওয়া হবে, যখন মালসা জাল দেওয়া হবে আবার তখন দেখা হবে, ঠিক আছে?
খাওয়া দাওয়া হবে।